সকাল সকাল ফ্রিজ থেকে বের করে ঠান্ডাটা একটু কাটিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করে দিন দুধ পুলি। 8 থেকে 80 সবাই হাসি মুখে খেয়ে নেবে। বাই the way, আমি সোমা, আমি এনেছি রোজ গল্পের অপর একটি ব্লগ দুধ পুলি। চলুন রেসিপিটি শেয়ার করি। আমি এই মেজারমেন্টের কাপে করেই কিন্তু মাপ দিয়ে আমার উপাদানগুলো আমি নেব। আমি এই কাপের 2 কাপ সিদ্ধ চালের আটা আমি নিয়ে নিয়েছি। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি এই কারণের জন্যই, কারণ সিদ্ধ চালের গুঁড়োতে দুধ পুলিটা একটুখানি নরম হয়, শক্ত হয়ে যায় না। আর আমি চালটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি নুন। চালের গুঁড়োটাকে ভালো করে ভাজার যখন ভেজেছি তখন পাশের একটা বাটিতে করে আমি কিন্তু জল ফুটতে দিয়েছিলাম। এই ফুটন্ত জলটাকেই কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নেব। তবে এই সময় কিন্তু আমি একদমই গ্যাসের স্টিম অফ করে দিয়েছিলাম। এইভাবে আপনি প্রথম প্রথম মাখলে পরে আপনার কিন্তু হাতে গরম লাগবে না। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়েই কিন্তু পুরো চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। আর চালের গুঁড়োটাকে মাখতে হবে এমন ডো করতে হবে যেন লুচির যেরকম ডো হয় অনেকটা ওই রকম হবে। এবার আমি চালের ডোটাকে আমি একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে দিলাম। মোটামুটি 20 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। এই দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে। এবার এটা আমি আবারও আরেকটু ভালো করে মেখে নেব এবং তার থেকে লেচি কেটে পিঠেটা গড়ে নেব। চালের গুঁড়োটার থেকে যখন লেচি কাটবেন তখন অবশ্য করেই কিন্তু চালের গুঁড়োটাকে ওই ভিজে কাপড়টা দিয়ে ঢেকে রাখবেন। এইভাবে আমি গোল গোল লেচি কেটে তারপরে গোল বলের মতো করে তৈরি করে নিয়েছি। তৈরি করে একটা বাটির শেপ দিয়ে দিয়েছি। তবে এক্ষেত্রে মনে করবেন যে এই যে বাটির শেপটা দিয়েছেন তার ধারগুলো যেন পাতলা হয় আর মাঝখানটা যেন মোটা থাকে, নাহলে আপনারা যে পুরগুলো ভরবেন সেই পুরগুলো কিন্তু বেরিয়ে যেতে পারে। তো আমিও সেইভাবেই তৈরি করে নিয়েছি। আর এক্ষেত্রে আর একটা কথা বলি, আমি এখানে কিন্তু মাখা সন্দেশের পুরটাই ভরেছি, কারণ আমি মাখা সন্দেশটা কিন্তু বাড়িতেই নিজে তৈরি করেছিলাম। তো আপনারা যদি মনে করেন যে মাখা সন্দেশের রেসিপিটা আপনাদের দরকার, তো আমার কিন্তু চ্যানেলে কিন্তু এই মাখা সন্দেশের রেসিপিটা দেওয়া রয়েছে, আপনারা সেখানে গিয়ে ভিজিট করে নিন। আমি এইভাবে আস্তে আস্তে করে সমস্ত পিঠেগুলোকেই গড়ে নেব। আর মুখটার কাছে একটুখানি হাত দিয়ে গোল গোল করে নিলাম যাতে মুখটা না খোলে। দেখুন আমার পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম 1 লিটার মতো ফুল ফ্যাট ক্রিম। এখানে ফুল ফ্যাট ক্রিমটা আমি এই জন্যই ইউজ করেছি কারণ এতে কি হয় পায়েসের টেস্টটা বাড়ে। তো আপনারা চাইলে আপনারা এমনি দুধও কিন্তু ইউজ করতে পারবেন, তাতে কোনো প্রবলেম হবে না। এবার যখন দুধটা আস্তে আস্তে করে ফুটে উঠবে তখন আস্তে আস্তে করে আপনারা নাড়াতে থাকুন। দেখুন আমার দুধটা না অনেকটাই ঘন হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু এরপরে আমি দিয়ে দিলাম বড় টেবিল চামচের 4-5 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধেও কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর করে। দিয়ে আবারও নাড়তে থাকবো যাতে গুঁড়ো দুধটা দুধের সাথে মিলে যায়।
দিয়ে দিলাম 4-5টা এলাচ, এবং আমি গোটা এলাচই দিয়ে দিয়েছি। এবার এলাচের সাথে দুধটাকে ভালো করে ফুটতে দেবো। যখন টকবক করে ফুটে যাবে তখন এর মধ্যে আমি ছেড়ে দেবো এই পুলি পিঠেগুলো। খুব আস্তে আস্তে এখানে ছাড়বেন, কারণ পুলি পিঠেগুলো কিন্তু যেহেতু গরম জলে মানে চালটা মাখা রয়েছে, চালের গুঁড়োটা, তো সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো মানে পিঠেটা ভেঙে যেতে পারে। এবার আস্তে আস্তে করে নাড়াতে থাকুন, মানে একদম আলতো হাতে কিন্তু নাড়াবেন যাতে ভেঙে না যায়। মোটামুটি আমার সিদ্ধ প্রায় হয়েই গেছে। এরপরে যখন দেখবেন যে পুলি পিঠেটা একটু ভেঙে ভেঙে গেছে, তখন তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাটালি গুড়। এই পাটালি গুড় মানে আপনারা যদি মনে করেন যে আপনারা পাটালি গুড়ের করবেন না, তো আপনারা চাইলে শুধু চিনিও করতে পারেন বা আপনারা গুড় চিনি মিশিয়েও করতে পারেন। তবে আপনারা, আমি একটা মানে সাজেশন দেবো, যদি আপনারা পাটালি গুড়ের কেউ পছন্দ না করেন তো আপনারা চিনির সাথে বাতাসা বা মিশ্রি মিশিয়ে কিন্তু করতে পারেন, নাহলে শুধু চিনি দিয়ে করলে একটা পানসা ভাব এসে যায়। যাই হোক, আমার দুধটা যখন মানে গুড়টা যখন গুলে গেছে তার মধ্যে দিয়ে দিলাম আমি 5 চামচ মতো মিল্কমেড। মিল্কমেডেও কিন্তু গুড়টা আরও ক্ষীরের মতো তৈরি করে দেবে এবং এর টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। মিল্কমেডটা দিয়ে আপনার আস্তে আস্তে করে কিন্তু এটাকে নাড়াতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর পায়েস পিঠে যদি একবার তলায় ধরে যায় তাহলে কিন্তু সেটা আর খাওয়া যায় না, খুবই বাজে একটা টেস্ট তৈরি করা হয়ে যায়। আপনাদের তাহলে সারাদিনের এত কষ্ট তাহলে পুরোই পণ্ড হয়ে যাবে। যাই হোক, আমি আস্তে আস্তে করে নাড়াতে থাকলাম। তো আমি বেশি আর এটাকে জাল দেব না। তো আমার কাছে আর একটুখানি খোয়াও বেঁচে ছিল বা মাখা সন্দেশটা বেঁচে ছিল, তো আমি সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এতেও কিন্তু টেস্ট অনেক বেশি বাড়িয়ে দেয়। তো সব কিছু মানে ঠিকঠাক মতো দিয়ে আমি আলগা হাতে একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে কিন্তু এরপরে আমি আর ফুটাবো না, আমি এই অবস্থাতেই ঢেকে দেবো, কারণ এই যে ভেতরে চালের মানে পুলি পিঠেটা রয়েছে সেটাও একটু দুধটাকে টেনে নেবে। নামানোর আগে আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু এলাচের গুঁড়ো, দিয়ে আর একটা ফুট দিয়ে আমি এবার কিন্তু ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেল আমার দুধ পুলি। তো সকালবেলা আমি এটাকে নামিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ পিঠে পুলি সবসময় ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আর সকাল সকাল সবাইকে পরিবেশন করে দিয়েছি। তো আমার বাড়ির তো মোটামুটি সবারই খুব পছন্দের এবং সবাই খুব ভালো খেয়েছে। আপনারাও রেসিপিটা আপনাদের বাড়ির লোকের জন্য করে দিন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।